হে হ্যালো গাইস, চলে এসেছি আবার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই Khelar Khobor চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই Khelar Khobor চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমাদেরকে শেয়ার করতে চলেছি এই ভিডিওর মধ্যে। তো ফার্স্ট আপডেটটাই হচ্ছে মুম্বাই সিটি এফসি প্লেয়ার মেহতাব সিংকে নিয়ে। তো এই Mumbai city FC player Mehtab Singh কিন্তু mohun bagan শিবিরে সই করতে চলেছে, মানে সই করেছে। যেটা খবর সূত্রে জানা যাচ্ছে, মেহতাব সিং কিন্তু প্রায় 4 বছরের চুক্তিতে, মানে বড় চুক্তিতে সই করতে চলেছে। এবং বেশ যেটা ব্যাপার হচ্ছে, মেহতাব সিংয়ের কিন্তু একটা সেরা অ্যামাউন্ট বেতন থাকবে mohun bagan শিবিরে। মানে মুম্বাই সিটি এফসি তাকে যা দিত তার থেকেও কিন্তু বেটার পজিশনে বেতন দেবে, মানে আরও বেশি বেতন দেবে mohun bagan ম্যানেজমেন্ট মেহতাব সিংকে, এমনটাই কিন্তু খবর সূত্রে জানা যাচ্ছে। এবং পোস্টও করা হয়েছিল মেহতাব সিংকে নিয়ে। এবং মেহতাব সিং কিন্তু বড় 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 চুক্তিতে কিন্তু mohun bagan শিবিরে সই করেছে, এমনটাই কিন্তু কনফার্ম, মানে ডিলটা পুরোপুরি ডান এবং তার বেতনও পরিষ্কার বেশি হবে। এবং মুম্বাই সিটি এফসি যেটা বলেছিল বড় transfer ফ্রি দিয়ে কিন্তু তাকে ছাড়বে, এবং বড় transfer ফ্রি দিয়েই কিন্তু mohun bagan ম্যানেজমেন্ট মেহতাব সিংকে সই করিয়ে নিয়েছে mohun bagan এর জার্সি গায়ে খেলার জন্যে। এটা কিন্তু তোমরা কনফার্ম জেনে রেখে দাও, মেহতাব সিং কিন্তু mohun bagan এর জার্সি গায়ে এবার মাঠে নামতে চলেছে। তো যাই হোক, মেহতাব সিংকে নিয়েই আপডেট ছিল। এবার যে আপডেটটা দেবো সেটা হচ্ছে সঞ্জীব গোয়েঙ্কাকে নিয়ে, MBSG মালিক সঞ্জীব গোয়েঙ্কা। তো সঞ্জীব গোয়েঙ্কা বাজিমাত করলো। তো বাজিমাতটা করলো কেন বলছি বন্ধুরা, তোমাদের আগের ভিডিওতেই আমি জানিয়েছিলাম একটা ভিডিওতে মেহতাব সিংকে নিয়ে, মুম্বাই সিটি এফসি কিন্তু ভয় দেখাচ্ছে MBSG-কে, পয়সার ভয় দেখাচ্ছে, বড় transfer ফি চাইছে। ওরা ভেবেছিল হয়তো mohun bagan শিবির দিতে পারবে না। এবং তোমাদের আমি বলেইছিলাম, যেখানে সঞ্জীব গোয়েঙ্কা সেখানে কোনো রকমই টাকার চাপ থাকবে না, সেটা কিন্তু আবারও প্রমাণ সে করে দিল। মেহতাব সিংকে কিন্তু সে বড় transfer ফ্রি দিয়ে নিল এবং তার সঙ্গে কিন্তু মুম্বাই সিটি এফসির থেকেও কিন্তু বেটার পজিশনে বেতন কিন্তু দিতে রাজি হলো mohun bagan ম্যানেজমেন্ট। তো সেক্ষেত্রে তোমরা বুঝতেই পারছো এর পেছনে সব থেকে বড় হাত হচ্ছে কিন্তু সঞ্জীব গোয়েঙ্কা। সঞ্জীব গোয়েঙ্কা রয়েছে বলে কিন্তু মেহতাব সিংকে এতটা ক্লোজলি, মানে আরামসে কিন্তু তাকে দলে নিয়ে নিতে পারলো। এবং খবর তো সূত্রে জানা যাচ্ছে, চারদিকেই খবরে জানা যাচ্ছে যে mohun bagan শিবিরে কিন্তু কনফার্ম হয়ে গেছে মেহতাব সিং। এবং তার মূল কারণ একটাই হচ্ছে সঞ্জীব গোয়েঙ্কা কোনো রকমই টাকার দিক থেকে কর্ণপাত করেন না। প্লেয়ার মানে টিম যত ভালো হবে ততই তিনি সেই দিকেই যান। ম্যানেজমেন্ট যেই প্লেয়ারকে চাইবে সেই প্লেয়ারকেই কিন্তু আনার চেষ্টা করে সঞ্জীব গোয়েঙ্কা। তো সেটাই হচ্ছে সঞ্জীব গোয়েঙ্কার বড় একটা এবিলিটি। তো যাই হোক, নেক্সট এবং লাস্ট আপডেট নিয়ে এবার যেটা আসবো তোমাদের কাছে, খুব খুব বড় একটা আপডেট, গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের দিতে চলেছি। mohun bagan শিবিরে কিন্তু, মানে MBSG শিবিরে কিন্তু ব্রাজিলিয়ান তারকা আসতে চলেছে।
মানে খবর সূত্রে জানা যাচ্ছে একটা ব্রাজিলিয়ান মানে বেস্ট প্লেয়ার, মানে তোমাদের হাতে হয়তো নামটা একটা দুর্দান্ত চমক আসতে চলেছে, নামটা সেই কারণেই এখনো পর্যন্ত কোনো রকমই রিলিজ হয়নি। মানে Brazil এর যে কোনো একটা তারকা মানে দুর্দান্ত প্লেয়ার, সে কিন্তু মোহনবাগান শিবির সই করে দিয়েছে, সব কিছু কমপ্লিট হয়ে গেছে। মোহনবাগান ম্যানেজমেন্ট কিন্তু এখনো তার নাম এবং ফেস রিভিল করেনি। মানে নাম এবং ফেস রিভিল হয়তো কোনো একটা ভালো দিন, কোনো একটা ভালো ডেটে কিন্তু তারা করবে, একটা চমক আনবে। তোমরা নিশ্চয়ই জানো মোহনবাগান ম্যানেজমেন্ট সবসময় একটা চমক দিতে তৈরি থাকে এবং তারা বিশাল বিশাল বড় মানের প্লেয়ার দলে আনে যখন, তখন কিন্তু এটাই তারা করে, দলে প্লেয়ার সই করে ফেলে, সব কিছু কনফার্ম হয়ে যায়, কিন্তু নাম এবং ফেস রিভিল করে না। একটা মুহূর্ত বড় দিন দেখে কিন্তু নাম এবং ফেস রিভিল করে সেটা তারা সেদিন কি। তো সেদিকে যাই হোক, Brazil এর একটা যে কোনো একটা বড় প্লেয়ার কিন্তু আসতে চলেছে, মোহনবাগান শিবিরে সই করে দিয়েছে। সেই প্লেয়ারটার নাম এবং তার সঙ্গে ফেস রিভিল করলেই ফার্স্ট ফার্স্ট আপডেট তোমাদের আমরা দিয়ে দেবো আমি। তো যাই হোক, ভিডিওটা এইটুকুই রাখছি আজকে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকা। চলো বন্ধুরা, বাই। আর নেক্সট ভিডিও দেখা হচ্ছে।